সিলেট শহরটা আসলে অনেক সুন্দর। যারা সিলেটে ঘুরতে আসেন বা যারা সিলেটে থাকে তারাই আসলে জানে যে সিলেট শহরটা ঠিক কতটা সুন্দর। আমি এতদিন ভাবতাম যে শুধু এয়ারপোর্টের আশেপাশেই আর পাঠানটুলার ওইদিকেই চা বাগান, এছাড়া মনে হয় সিলেট শহরের মধ্যে আর তেমন কোনো চা বাগান নাই, কিন্তু আমার ধারণা একদমই ভুল। কোনো এক ছুটির দিনে আমি আমার হাজব্যান্ড গিয়েছিলাম খাদিমের দিকে। প্রথম দিকে অবশ্য খাদিম পাম বাগানে যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আসলে ওইদিকে যাওয়া হয় নাই। এরপরে আমরা র্যান্ডমলি ঘুরতেছিলাম, হঠাৎ করে যেতে যেতে এমন একটা জায়গায় চলে আসছি যে আমার হাজব্যান্ডও কখনো এখানে যায় নাই, ও তো সিলেটেই, এরপরে ওর ওইদিকে কখনোই যাওয়া হয় নাই। সে গিয়েও বলতেছিল যে এদিকে যে এত সুন্দর, আমার কখনোই আসা হয় নাই। আমরা প্রথমে গিয়েছিলাম খাদিম চা বাগানে। এদিক দিয়ে ম্যাপে দেখতেছিলাম যে এয়ারপোর্ট যাওয়া যায়, তো আমরা আসলে সেটারই ট্রাই করতেছিলাম। এদিকে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর চা বাগানগুলো এমনিতে অনেক নির্জন হয়। তো প্রথম দিকে আমরা একটা ভাইয়া আমাদের বলে দেওয়াতে আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম। আসলে ভুল রাস্তা না, কিন্তু ওইটা একটু বেশি মানে খারাপ রাস্তা, চা বাগানের ভিতরে রাস্তা যদিও ভালো না। এরপরে হচ্ছে আমরা অনেক দূর যাওয়ার পরে চিন্তা করলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিক দিয়ে আর যাব না। এরপর আমরা আবার পিছনে ফিরে এসে অন্য একটা রাস্তা ধরে হচ্ছে এয়ারপোর্টে আসার চেষ্টা করতেছিলাম। এই মালনীছড়া, লাক্কাতুরা যে চা বাগানগুলো, এগুলো অনেক সুন্দর, কিন্তু খাদিম এই চা বাগানটা একটু বেশি সুন্দর। নর্মালি এই চা বাগানগুলোতে টিলা মানে পাহাড়গুলো খুবই কম, কিন্তু খাদিম যেই এই চা বাগানটা, এখানে এত বেশি টিলা ছিল, উঁচু উঁচু টিলা, এগুলো দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। এই আমরা যে রাস্তাতে গেছিলাম এদিকেই হচ্ছে খাদিম জাতীয় উদ্যান। তো সন্ধ্যা হওয়ার কারণে আর ওখানে যাওয়ার কোনো প্ল্যানিংও ছিল না, যার কারণে আমরা আর ওই জাতীয় উদ্যানে যাই নাই। তবে কোনো একদিন অবশ্যই জাতীয় উদ্যানে ঘুরতে যাব। মানে ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না, তবে সামনাসামনি এই জায়গাগুলো, এই ভিউগুলো আসলেই অনেক সুন্দর। যদি আপনার কাছে একটা বাইক থাকে তাহলে আমি বলবো অবশ্যই আপনারা এইদিকে ঘুরতে যাবেন। আবার অটো সিএনজি নিয়েও ঘুরতে যাওয়া যায়। অনেকেই দেখলাম অটো সিএনজিতে করে এই রাস্তা দিয়ে ঘুরতেছিল। আর ছুটির দিনে আসলে ফ্যামিলি নিয়ে একটা প্রাইভেট কার ভাড়া করে এদিকে রাস্তা দিয়ে ঘুরতে আমার মনে হয় অন্য কোনো জায়গায় যাওয়ার থেকে আপনারা এদিকে গেলে সবচেয়ে বেশি ফিল পাবেন, মনটা একটু বেশি ভালো হয়ে যাবে। এই যে এতটুকু রাস্তা আসলাম, এতটুকু রাস্তা আসতে আসতে আমার মনে হচ্ছিল যে যতদূর সামনে যাব শুধু চা বাগান চা বাগান আর কিছু নাই, কিন্তু একটু সামনে যাওয়ার পরে দেখলাম ও মা, এদিকে বাগানিদের বাড়ি, মানে এত ভিতরেও বাগানিরা থাকে। আর আশেপাশে তো আর কি বলবো, ভিডিওতেই দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর। তো আমরা এখানে এসেই আসলে চিন্তা করি যে এদিকে আর যাব না, ম্যাপেও দেখতেছিলাম বেশ দূরে। পরে আমরা ঘুরে আবার আগের জায়গাতে যাই। এরপর ওইদিকে একটা রাস্তা ছিল, ওই রাস্তাটা মোটামুটি ভালো ছিল। আসলে ওই রাস্তাটাই হচ্ছে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা। তো আমরা ওইদিকে গিয়ে এয়ারপোর্টের রাস্তায় যাচ্ছিলাম। যাওয়ার পথে যে এত সুন্দর সুন্দর ভিউ, এত সুন্দর সুন্দর জায়গা ক্রস করছি, এত সুন্দর সুন্দর জায়গা দেখছি যে আসলে সন্ধ্যা না হলে আমরা দাঁড়ায় দাঁড়ায় জায়গাগুলোকে উপভোগ করতাম। এই যে এই রাস্তা ধরেই হচ্ছে আমরা এখন যাব, এটা হচ্ছে নতুন রাস্তা, এতক্ষণ আমরা ভুল রাস্তায় যাচ্ছিলাম। তো এই রাস্তা ধরে একটু সামনে গেলেই খাদিম যে ন্যাশনাল উদ্যানটা, সেই উদ্যানের রাস্তা, মানে পুরো হচ্ছে পার্কের মধ্যে দিয়ে রাস্তাটা গেছে, একটা পাবলিক রাস্তা। দুই পাশে যেই বন জঙ্গলগুলো দেখে আমার মনে হচ্ছিল যে আমি খাগড়াছড়ি বা রাঙামাটির যেই পাহাড়গুলো সেখানে চলে আসছে। সিলেটে নর্মালি এই টাইপের পাহাড় পাওয়া যায় না, সব পাহাড়গুলো চা বাগান মানে চা গাছ দিয়ে ভর্তি, কিন্তু রাঙামাটিতে গেলে তো আবার ওই টাইপের বন জঙ্গলের পাহাড়গুলো দেখা যায়। তো খাদিম যে পার্কটা, সেই পার্কের রাস্তাটা একদম রাঙামাটি আর হচ্ছে খাগড়াছড়ির যে রাস্তাটার মতো। যাওয়ার সময় একটু পরপরই দেখতেছিলাম যে সাইনবোর্ড লাগানো খাদিম ন্যাশনাল উদ্যানের। তো এখানে মনে হয় না যে এটা মেইন গেট, এটা হয়তো বা সাইডের কোনো গেট টেট হবে। ওই যে বললাম যে আসলে সন্ধ্যা হওয়ার কারণে আমরা আর খোঁজাখুঁজি করার চেষ্টা করি নাই। আর রাস্তা তো দেখেই বুঝতেছেন পুরো ফাঁকা, আশেপাশে কিছু ছিল না। অনেকক্ষণ পরে পরে একটা সিএনজি বা বাইক বা অটো ছিল, তাও অনেক সময় পর পর। আর এই সেই রাস্তা, যে রাস্তার গল্প এতক্ষণ করতেছিলাম, চারপাশে ঝিঝি পোকা ছিল। আর আমার মনে হচ্ছিল কি মানে কোথায় আসছি, একটা ছোটোখাটো অ্যাডভেঞ্চার হয়ে গেছে। চারপাশে কোনো মানুষ নাই, শুধু এরকম বন জঙ্গল। প্রায় মনে হয় 5 থেকে 6 কিলোমিটার আমরা এরকম বন জঙ্গল পাড়ি দিছি। এই যে বললাম যে একটু পর পর হয়তো কিছু কিছু মানুষ দেখা যায়, 3-4 কিলোমিটার পরে একটা দুটা সিএনজি বা অটো, এরকম একটা অবস্থা। আর সন্ধ্যার কারণে আমার একটু ভয়ও লাগতেছিল, আমার হাজব্যান্ডও বারবার বলতেছিল যে তারও একটু একটু ভয় ভয় লাগতেছে। আসলে চারপাশে ঝিঝি পোকা আরও কী কী পোকার এত শব্দ পাচ্ছিলাম। এটা হচ্ছে এই যে খাদিম উদ্যানের গেট, এই পাশ দিয়েও মনে হয় ভিতরে এন্ট্রি নেওয়া যায়। যারা সাহেববাজার এয়ারপোর্ট দিয়ে আসলে যেতে চায় খাদিম উদ্যানে, তারা ওদিক দিয়ে গেলেই আমার মনে হয় বেশি কাছে হয়। আর ওইখানে রৌদ্রছায়া যে রিসোর্টটা, সেই রিসোর্টের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তাতে বরাবর আসলেই এই খাদিম জাতীয় উদ্যান। যারা ওই পার্কে মানে ওই রুদ্রছায়া রিসোর্টে ঘুরতে যাবেন, তারা চাইলেও এই দিক দিয়ে ঘুরে আসতে পারেন। একটা জাতীয় উদ্যান, কিন্তু আশেপাশে কেউ নাই, না এই উদ্যানের কর্মচারীরা আছে, কর্মকর্তারা আছে, না হচ্ছে কোনো পাবলিক আছে। মানে ছোটোখাটো না, বিশাল বড় একটা অ্যাডভেঞ্চার হয়ে গেছে আমাদের, একটা এডভেঞ্চার ট্যুর বলা চলে। অপরিচিত রাস্তা হওয়ার কারণে রাস্তা মনে হয় একদম শেষই হচ্ছিল না, মানে মনে হচ্ছিল কখন লোকালয়ে যাব, কখন রাস্তা শেষ হবে।
বেশ ভয় লাগতেছিল আমার। যদি দিনের বেলা হইতো তাহলে হয়তো এত ভয় পাইতাম না, কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে আজানও হয়ে গেছে। ওই টাইমেই আমরা এই জঙ্গলটা পার হচ্ছিলাম। তো কিছুক্ষণ পরেই আমরা আর কি লোকালয়ে চলে যাই, মানে চা বাগানগুলো দেখতে পাচ্ছিলাম। তো চা বাগান পাওয়া মানেই হচ্ছে আশেপাশে বাগানিরা থাকবে। তো এই তো আমরা লোকালয়ে চলে আসছি। আসার পরে দেখলাম এই পাশে আবার অনেক মানুষজন। তখন একটু ভয় কম লাগতেছিল, একটু শান্তি লাগতেছিল যে আমরা ফাইনালি লোকালয়ে চলে আসছি। সুযোগ পেলেই আমরা হাজব্যান্ড ওয়াইফ এরকম উদ্দেশ্যহীনভাবে ঘুরতে বের হই। মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর জায়গা পেয়ে যাই, যেমন এই যে আজকের এই ভিডিওটা, তো ভালোই লাগে। আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর সময় পেলে অবশ্যই এরকম একটা এডভেঞ্চার ট্যুর দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।